প্রিয় দর্শক শ্রোতা, ফ্লিপকার্টের থেকে এই মালটা আমি অর্ডার করছিলাম কিন্তু এগারোশো ছয় টাকা। প্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমার সাথেই থাকুন, বক্স খুলে দেখাই কি কি আছে না আছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক শ্রোতা, এই মাইকটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করে নিয়ে এসেছি কালকে আর কি। এটার দাম হইলো আপনার এগারোশো ছয় টাকা। ওই জন্য সাউন্ড আজকে চেক করবো যে আর সাউন্ড কোয়ালিটি কীরকম আসে। এখন নর্মাল মানে মাইক না লাগায় কথা কইতেছি, মেশিনের সাউন্ডটা দেখুন কীরকম আসতেছে। আর মাইক লাগায় কথা বলবো তখন দেখবেন মেশিনের সাউন্ডটা কীরকম আসে। প্রিয় দর্শক শ্রোতা, এখন কিন্তু মেশিনের একটুকু সাউন্ড নাই, কেননা এখন আমি মাইক লাগায় কথা কইতেছি। আমার কাছে কিন্তু ভালোই লাগলো, মেশিনের একটা সাউন্ডও নাই। আমার আগেও মেশিন চলতেছে, পেছনেও মেশিন চলতেছে। প্রিয় দর্শক শ্রোতা, অল্প টাকা হিসাবে ঠিকই আছে আর কি, এগারোশো ছয় টাকা হিসাবে ঠিকই আছে, মজার সাউন্ড কোয়ালিটি আসে আর কি। আপনারা চাইলে নিতে পারেন, কিন্তু দুই দুইটা ই আসবো, মাইক আসবো।